সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে মৌসুমী ডেয়ারি ফার্মে। আর এই মৌসুমী ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া বালিয়াডাঙ্গা গ্রামে। আর এই মৌসুমী ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে প্রবাসী মোশারফ কাকা। তিনি দীর্ঘদিন যাবৎ সৌদি আরব ছিলেন। সৌদি আরব থেকে আসার পরে হাঁটি হাঁটি পা পা করে একটি গো খামার শুরু করে। তো এই খামারে আপনারা পাবেন হলস্টেইন, ফ্রিজিয়ান, জার্সি, মুশি অস্ট্রেলিয়ান গাভী, এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের গাভীগুলো পাবেন, বিগ বিগ সাইজের এবং কি মিডিয়াম সাইজের সব ধরনের গাভীগুলো মোশারফ কাকাতে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে যে খামার থেকে গাভী গরু, ষাঁড় গরু, বকনা গরু যে যেটাই কিনবেন সরজমিনে খামার এসে নিজ দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা যে মাশাআল্লাহ অনেক সুন্দর কাকা।
খুব ভালো যাচ্ছে।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, শুরুতে একটু পরিচয় দিয়ে দেবেন দর্শক ভাইদের।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm.
আচ্ছা কাকা, আপনি তো মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি কাকা, আসলে সবগুলো দুধের গরুই দেখাই, তবে আজকে দুইটা গাভী দেখাবো আপনার প্রেগনেন্ট গাভী।
আচ্ছা, হুম, প্রেগনেন্ট গাভী থাকবে দুইটা, তো প্রেগনেন্ট গাভী তো হাই হাই কোয়ালিটি গাভী।
জি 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 ইনশাল্লাহ গাভী দেখলে পারে, দশ বার দেখলে পারে বুঝতে পারবে।
আর আমরা কি মুখে কি বলবো দর্শকরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
জি জি জি
সিরিয়ালের ছয় নাম্বার ও সাত নাম্বার ফার্স্টে বলে দিলাম আপনাদের।
জি জি জি
আচ্ছা আচ্ছা কাকা, তো মোট মিলে কয়টা গাভী দেখাবেন?
গাভী দেখাবো সাতটা।
সাতটা।
জি না, সাতটা গাভী দেখাবো।
খামারে ধরো অনেক কয়টা গাভী আছে,
আসলে অত বড় বড় হয় আর কি প্রতিবেদনটা আর কি।
যে মোটামুটি ভালো জাতমান কোয়ালিটির উপর যেগুলো ভালো আছে সেগুলো সাতটা দেখাবেন।
জি জি না, সবগুলাই ভালো ইনশাল্লাহ। সাতটা গাভী দেখো, তারপর যে দশ ভাই নেবে সরজমিনে আসবে, আইসি সারি গাভী সব ধরনের গাভী আছে, দেখে শুনে নেবে।
আচ্ছা, দুধের গাভী আজ কয়টা দেখাবেন?
দুধের গাভী পাঁচটা দেখবো, দুইটা প্রেগনেন্ট।
সর্বোচ্চ কত লিটার আছে, সর্বনিম্ন কত লিটার?
সর্বোচ্চ আছে হচ্ছে আপনার পঁচিশ লিটার মতো, নিচে আছে সতেরো আঠারো লিটার।
সতেরো থেকে পঁচিশ লিটার এর ভিতরে গরুগুলো পাবে আপনার কাছ থেকে।
জি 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 কাকা,
আচ্ছা, এর আগেও তো অনেক গাভী বিগ বিগ সংগ্রহ করেছেন, দুধও ছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ কাকা, অনেক গাভী দেখাচ্ছে।
আচ্ছা, আজকে কি সর্বোচ্চ পঁচিশ থাকবে?
জি সর্বোচ্চ পঁচিশ থাকবে কাকা।
আচ্ছা, খামারে তো পঁচিশের উপরেও আছে,
জি পঁচিশের উপরে আছে, ওইগুলো আসলে রেডি হচ্ছে গাভী।
হুম,
তবে যে দশ ভাই নেবে, আমি তো বললাম সরজমিনে আইসি সাহেব দেখে শুনে নেবে কাকা।
দেখে শুনে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ কাকা।
খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে। আচ্ছা কাকা, এখন পাবনা জেলায় এখানে দুধ নিয়ে বেশি প্রতারণা হয় কাকা।
দুধ টেনে প্রতারণা দুধ তো হয় না কাকা। দুধ মনে করেন যে দুধ কেমন হবে, যেমন আজকে মঙ্গলবারের দিন, আজকে আপনি ভিডিও করে যাচ্ছেন, এই আবার মঙ্গলবারে মনে করেন যে হাটের ভিডিও ছাড়বি, হাটের ভিডিওর সাথে তো আমার আমার ভিডিও মিলবে না।
জি, কখনোই মিলবে না।
হাটের গরু মনে করেন যে কেউ টাকা দিয়ে কিনে নিত, মনে করেন আড়াই লক্ষ টাকা গরুর দাম একজন লিজা বাইদি রাখছে, ওই মনে করেন যে বলতেছে এটাই এক লক্ষ আশি দেন, তা আমার ভিডিওর সাথে ওইটা মিলবে না কাকা।
জি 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 এই জন্য দর্শকরা নিতে হলে সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
তবে আমার গরু কিন্তু থাকে না ইনশাল্লাহ। জি কাকা, জি জি সাত পিস।
আচ্ছা, আজ দেখাবেন সাত পিস, খামারে একশো পার্সেন্ট জাত মানে গাভী আছে, যে যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই কাকা।
কাকা তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো, দর্শকের গরুগুলো দেখায় সঠিক জাতমান দাম সম্পর্কে জানাই।
জি চলেন।
কাকা আজকের প্রতিবেদনে সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসছিলেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী, মাশাআল্লাহ।
জি জি।
গাভীটার দাঁত কয়টা আছে কাকা?
দাঁতে এটা চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি
সাথে যে একটা সাদা কালো রঙের বাচ্চা আছে, এটাই নাকি ষাঁড় না বকনা?
জি কাকা, জি জি।
এটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
ষাঁড় বাচ্চা কাকা। জি।
বাচ্চারা বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে সাত দিন, এখনো দেখেন কাঁচা নাভি আছে কিন্তু দেখেন।
সাত দিন।
জি জি
নাভিটা একদমই কাঁচা লাভি এখনো আছে।
জি।
সাত দিনে এই এক নাম্বার গাভীটা থেকে দুধ কেমন পাচ্ছেন?
দুধ এই গাভীটা যে দশ ভাই নেবে একদম জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
একদম জেনুইন বাইশ লিটার।
হ্যাঁ জেনুইন। চাকা আগে জাতমান চিনতে হবে, এই গরুটা জাতমান দেখেন আপনাদের দুধের ভ্যান পাইপটা দেখেন কত মোটা, বাট চারটা চার জায়গায় ছড়ানো আছে, আর গাভীর চামচুচা দেখেন একদম কাগজ একদম দেখেন কাকা।
হুম জি মাশাআল্লাহ
আর আর সামনের সাইডটা দেখেন কত পাতলা, কিন্তু কোনো গলা কম্বল নাই কিন্তু, আর পাছনের সাইডটা অনেক ভার কাকা।
মাশাআল্লাহ। এক কথা জাতের গাভী এক কথায় বলা চলে।
জি জি জি।
উলান পালান তো বেস্ট উলান পালান আসছে।
উলান পালান বেশ, মানে আমি তো বলতেছি যে দশ ভাই নিবে বাইশ লিটার দুধ, আমার বাসায় আসি পাঁচ দিন থাকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, বাইশ লিটার দুধ আপনার বাসায় থাকার সুযোগ সুবিধাও দিচ্ছেন, আপনার বাসায় থেকে বাইশ লিটার দুধ একদম বুঝ করে নিবে।
জি জি কাকা জি। আর ঠান্ডা কত গরুগুলো দেখেন, প্রত্যেকটা গরুই ঠান্ডা আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা গরুই ঠান্ডা আছে। এই অবস্থায় কোনো দর্শক ভাই নিলে দুধের গ্যারান্টিটা কেমন থাকবে? এটাই বাইশ লিটার দুধ একদম জেনুইন ভাবে দহন করে নিতে পারবে।
দুধের গ্যারান্টি কাকা বাইশ লিটার। জি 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 জেনুইন ভাবে দোয়ান করে নিতে পারবে।
কোন দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি কাকা এটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি
বাইশ লিটার দুধ একদম জেনুইন আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে, মাশাআল্লাহ।
জি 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 অবশ্যই,
আর এসব গাভীগুলো যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
কোনো সমস্যা নেই কাকা। দুই সাইডে দেখা দেন গরুটা, দর্শক দেখা দেন একবারে।
জি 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 মাশাআল্লাহ। দুই সাইডে একটু দেখাই দিই আপনাদের, আর যে আসুক যেখান থেকে আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে, মাশাআল্লাহ।
জি কাকা জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন এই সাইড থেকে আপনার দেখাই দিই, শরীরে কোনো স্পট বলতে কোনো থাকবে না,
না না না, শরীর একদম মনে করেন যে দেখেন চামচুচাগুলো দেখেন দর্শক।
দুই সাইড থেকে আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ আর বাট বাটগুলো দেখেন দর্শক, বাট একদম বাট চারটা একদম দোয়ান করার মতন বাট কাকা। প্রত্যেকটা গাভি আগে গাভি কিনতে হলে পারে বাট জাতমান চিনতে হবে কাকা।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন যে দাম চাইলেন সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ প্রত্যেকটা গাভিতে কাকা দাম দরকার সুযোগ আছে।
প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে, যে যেখান থেকে আসুক আপনার খামারে এসে দু চার দিন থেকে দাম দর করে দুধ বুঝ করে নিতে পারবে।
জি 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 কাকা জি।
আচ্ছা আচ্ছা, যদি একসাথে তিনটে চারটে নেওয়ার সুযোগ সুবিধা কেমন থাকবে আজকে কাকা?
কাকা আসলে একসাথে তিন চারটা নিলে পারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে, দুইটা নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি কাকা।
জি আচ্ছা, দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, মানে যে দুইটাই নিয়ে গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 কাকা।
আর সিঙ্গেল নিলে কাকা?
সিঙ্গেল নিলে দিতে পারবো না কাকা, একটা গরু আমার কোনো ব্যবসা হয় না, সারা বাংলাদেশে দুইটা গরু নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি।
সিঙ্গেল নিলে জি গাড়ি ভাড়া ফ্রি, আর সিঙ্গেল নিলে তো দায়িত্ব মতো সে নিয়ে যাবে।
জি জি জি
তাহলে এটা সাইড করে দেন, দুই নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
জি স্যার।
সিরিয়াল নাম্বার দুই, মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছিলেন, এটাও দেখতে পাচ্ছি কালো রঙের বড় সড়ো গাভী, এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন?
কাকা। এটা বড় সড়ো মানে এটা বিগ সাইজের গাভী কাকা, এটা ডাবল বডির গাভী, এটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি,
আচ্ছা আচ্ছা, অনেকেই দর্শক আছে আপনি হলস্টেইন ফ্রিজিয়ান গাভীগুলো চেনে না, অনেকেই বলে অনেক রকম জাতের গাভী। কি কি?
হলস্টাইন ফ্রিজিয়ান চিনতে হবে কাকা, এই গাভীগুলো দেখলে পারে চিনতে পারবে যে কোনটা হলস্টাইন ফ্রিজিয়ান কোনটা জার্সি।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা এই গরুটার?
দাঁতের দুইটা, এটা প্রথম বাচ্চা দিচ্ছে কাকা।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা।
জি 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 জি, সাত সাথে বাচ্চা একদম টাইগার বাচ্চা একদম কাকা।
সাথে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা?
বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা।
জি জি জি
মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা, খুব সুন্দর বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজ দশ দিন কাকা।
বাচ্চারা বয়স কতদিন হয়েছে? দশ দিন।
জি
দশ দিন, তার মানে দুই নাম্বার গাভীটার দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি, দুধ পরিপূর্ণ চলে আসছে কাকা। আমি বলবো না দুধ এতটুকু আসবে আপনার বাসায় নিয়ে যায় দুই চার দিন থাকার পরে, এরপর না, দুধ কতটুকু আছে সরজমিনে আসি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবেন।
জি। আচ্ছা, সরজমে নিয়ে এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, দেখান
আচ্ছা, এটা উলান পালানটা দর্শকদের দেখাই আমরা। আচ্ছা আচ্ছা, উলান পালান দেখাচ্ছিলাম। আচ্ছা, এসব গাভী সেরকম ঠেক দেওয়া আছে কাকা গাভীগুলো?
উলান পালান কি কাকা, এই যে দেখেন দেন। হ্যাঁ না না না, এই যে ঠেক দিলে কাকা একদম বস্তা হয়ে যেত কাকা।
সকালে যতটুকু দুধের উলান থাকে ততটুকু ভাবে দেখাচ্ছি আমরা।
জি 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 দেখেন জি, চারটা বার আট কত ঠান্ডা গরু দেখেন দশ ভাই, দুই সাইড থেকেই দেখেন গরুটা, দুই সাইড থেকে জি দেখেন।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন চারটা বার চার জায়গায় ছড়ানো। এই সাইডে একটু ঘুরাই দেন, এই সাইড থেকে দেখাই দিই। দর্শকরা দেখতেই পাচ্ছে।
আর গরু কত শান্তশিষ্ট দেখেন, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট আলহামদুলিল্লাহ কাকা।
আচ্ছা, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট মাশাআল্লাহ।
জি, চামচুসা একদম দেখেন কাগজের মতন কাকা, কাগজের মতন কতটুকু বলতেছে দেখেন।
চামচুচাগুলো টান দিয়ে একটু দেখাই দিবেন। জি জি জি, একদম কাগজের মতো পাতলা মাশাআল্লাহ, খুব সুন্দর। দুধের গ্যারান্টি থাকবে জেনুইন ভাবে বলে দিবেন আঠারো লিটার।
দুধের গ্যারান্টি জেনুইন গ্যারান্টি থাকবে আঠারো লিটার কাকা। জি জি জি,
যেই যেখান থেকে আসুক দুই নাম্বার এই গাভীটা থেকে
হ্যাঁ হ্যাঁ, একদম আঠারো লিটার দুধ গ্যারান্টি কাকা।
আঠারো লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি কাকা,
বাচ্চা সহ গাভীটা কোনো দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে কাকা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি, হালকা দাম করে নিতে পারো কাকা।
দাম দরে কি সুযোগ সুবিধা আছে? হালকা দাম দর করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি জি
দর্শকরা দেখেন আসলে প্রত্যেকটা গাভী কিন্তু হাই কোয়ালিটির একটা গাভী কাকা।
জি কাকা,
দর্শকরা দেখবে, জাতমান দেখবে, যাচাই করে নিতে পারবে।
জি অবশ্যই।
দাম দরের সুযোগ আছে দুই লক্ষ পঁয়ষট্টি, দুই লক্ষ পঁয়ত্রিশ।
না, দুই লক্ষ পঁয়ত্রিশ কাকা।
দুধের গ্যারান্টি, দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
জি, দুই নম্বর গাভীর দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ। জি কাকা,
আচ্ছা, এটা সাইড করে দেন কাকা, পরবর্তী আমরা তিন নাম্বারটা দেখাই।
জি স্যার,
কাকা তিন নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বাচ্চা সহ সাদা কালো রঙের বড় সড়ো গাভী। এটা কি জাতের এই গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
গাভীটার দাঁত বয়সটা কেমন কাকা? সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সাথে এটা ষাঁড় বাচ্চা কাকা।
সাথে এটা কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা।
জি জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সাদা কালো রঙের বাচ্চা আছে।
খুব সুন্দর বাচ্চা, বাচ্চা বাচ্চা সাত দিন এখন দেখেন কাঁচা নাভি আছে কাকা।
আচ্ছা, নাভিটা এখনো কাঁচা নাভি, সাত দিন বয়স।
জি,
সাত দিন এই অবস্থায় দুধ আপনি কেমন পাচ্ছিলেন?
দুধ এই গাভীটা যে দশ ভাই নেবে একদম জেনুইন তেইশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
তেইশ লিটার দুধের।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালান তো খুব সুন্দর দেখতে পাচ্ছি আমরা
উলান পালান সুন্দর মানে কি দুধ তেইশ লিটার কিসের মধ্যে থেকে আসবে দশ ভাই দেখেন। এই উলানের গবে অন্য জায়গায় বলবেন তিরিশ লিটার, আর গাভীটা দেখেন কত শান্তশিষ্ট দেখেন, একদম মা বোন যে কেউ দোয়ান করতে পারে।
মাশাআল্লাহ। তলাও তো খুব ভালোই আসছে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ।
জি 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 যে চারটা বাঁট একবার চার জায়গায় ছড়ানো আছে দেখেন, চার আঙুল ফাঁকে ফাঁকে, খুবই সুন্দর একবারে।
চারটা বাটি খুব সুন্দর। আচ্ছা, এগুলোটা কি মা বোনেরা সবাই দহন করতে পারবে?
সবাই দোয়ান করতে পারে, কোনো সমস্যা নেই কাকা, কোনো সমস্যা নেই, সবাই দোয়ান করতে পারে।
আচ্ছা, আশা আশা করা যাচ্ছে গাভীগুলো খুব শান্তশিষ্ট।
প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট
আর আপনি সবসময় আর আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকেন যে আমি শান্তশিষ্ট গরু বেশি নিয়ে আসেন আপনি।
জি, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই কাকা, শান্তশিষ্ট গাভী ছাড়া আমি কিনিনি কাকা।
মাশাআল্লাহ। কোন দর্শক ভাইরা নিলে দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
দুধের গ্যারান্টি তেইশ লিটার কাকা, জেনুইন তেইশ লিটার দুধের গ্যারান্টি।
তেইশ লিটার সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, যেই যেখান থেকে আসুক টেকনাফ থেকে তেতুলিয়া নাই, যে আসবে তেইশ লিটার দুধ সকাল বিকাল বুঝ করে নিবে।
জি কাকা, জি সকাল বিকাল বুঝ করে নিয়ে তেইশ লিটার দুধ, তারপরে দাম দর করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চাটা খুব সুন্দর আছে।
বাচ্চাও সুন্দর কাকা, বাচ্চা দেখেন শীত হিসাবে দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা কাকা।
আচ্ছা, এখন কাকা এই গরুগুলো যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে, আশা করা যাচ্ছে কোনো রিস্ক থাকবে না।
জি জি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ঠান্ডা আবহাওয়া চলে আসছে কাকা। কোনো দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন এই গরুটা?
দাম চাচ্ছি কাকা এটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি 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 জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দাম দরে কি সুযোগ সুবিধা আছে? আচ্ছা, হালকা দাম দর করে নিতে পারবে।
জি কাকা,
আর আজকের প্রতিবেদনের সব প্রত্যেকটা গাভীতেই কিন্তু দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ প্রত্যেকটা গাভী আজকের না কাকা, আমার মানে যতদিন প্রতিবেদনে আছে আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচা রাখে প্রত্যেকটা ভিডিওতে দাম দর করার সুযোগ থাকবে কাকা।
জি, প্রত্যেকটা গরুতেই দাম দরের সুযোগ থাকবে, যেই যেখান থেকে আসুক খামারে থেকে দু চার দিন থেকে বুঝ করে নিতে পারবে।
জি জি জি
এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
জি স্যার,
সিরিয়াল নাম্বার চার, মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা বিগ বডি গাভী বলবো। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা, অরিজিনাল জাতমান গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আচ্ছা, অরিজিনাল জাতমান গাভী।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শকরা যদি জাতমান দেখে গাভী কেনে কাকা কখনো কিন্তু লস হবে না কিন্তু গরুগুলোতে।
কখনো ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান কিছু বৈশিষ্ট্য থাকে মানে অরিজিনাল গরুগুলোতে।
জি জি জি, আপনি দেখেন এই যে মাথাটা দেখেন, হলস্টাইন ফ্রিজিয়ান মাথাটা দেখেন, আপনি কানগুলা দেখেন, আর এই যে গলা কম্বল কোনো কিচ্ছু নেই।
জি,
আবার এই দিক দিয়ে দেখেন আপনি ক্যামেরা নিচে ধরেন, কোনো মনে করেন লাভি কম্বল না, দুধের রক্তটা দেখেন, দুধের রক্তটা দেখেন, আর কত সুন্দর ঠান্ডা গরুগুলো দেখেন, প্রত্যেকটা গরুই ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই শান্তশিষ্ট হবে।
যে প্রত্যেকটা গরুই শান্তশিষ্ট কাকা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটা কাকা?
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে কাকা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা দেখেন কাকা,
একটু বাচ্চা দর্শকে দেখায় দিয়েন। আচ্ছা, বাচ্চারা একটু এই পারে দেখাই দিবেন দর্শকরা দেখেন, ষাঁড় বাচ্চা,
দেখেন ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে বিশ দিন প্লাস হয় স্যার।
বিশ দিন প্লাস।
জি
সেক্ষেত্রে বাচ্চা তো বড় সড়ো বাচ্চা হয়েছে কাকা।
জি জি কাকা, বড় সড় বাচ্চা আছে।
আচ্ছা মাশাআল্লাহ, বিশ দিন প্লাস দুধ চার নাম্বার গাভীটা পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ দুধ পরিপূর্ণ চলে আসছে কাকা,
আচ্ছা, পরিপূর্ণ চলে আসছে। পরিপূর্ণ কেমন পাচ্ছিলেন এই গাভীটা থেকে?
পরিপূর্ণ। এই গাভিটা যে দশ নেবে তেইশ লিটার দুধের গ্যারান্টি কাকা। হ্যাঁ তেইশ লিটার দুধ আমার বাসায় এসে দুই চার দিন থাকি দুধ দহন করে নিয়ে যাবে।
তেইশ লিটার দুধ। আচ্ছা, এইগুলো দোয়াই দিলে কি একদম চিটে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ চিঠি হয়ে যাবে কাকা, আর ওইভাবে তো ধরা নেই। দেখেন আপনি দশ ভাগ দেখেন কত এখনো মনে করেন যে পালানে কিন্তু জায়গা আছে।
জি। আচ্ছা, এখনো জায়গা আছে মোটামুটি সকালবেলা যতটুকু উলান হয় ততটুকুই আমরা কিন্তু দেখাচ্ছি দর্শকদের।
জি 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 কাকা,
মাশাআল্লাহ, ঠেক দেওয়া নাই, একদম লিগেল, যতটুকু সকালের টানে হবে অতটুকু দেখাচ্ছি আমরা।
জি কাকা, জি।
মাশাআল্লাহ, যত উলান পালান টান দিয়ে দেখাই দিলেন, চামচুর টান দিয়ে দেখাই দেন কাকা,
চামচুসা কাকা একদম মনে করেন যে রসুনের চুষার মতন দেখেন, আর গাভীটা ঠান্ডা কত দেখেন, দেখেন।
একদমই ঠান্ডা আছে মাশাআল্লাহ।
জি জি
যে আসুক দেখে শুনে নিতে পারবেন এই গরুটা মাশাআল্লাহ।
জি জি জি, আর ঠান্ডা কত গরু দেখেন, একদম যদি মাথা ভরে দেন নিচে তাও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ দর্শকরা আসবে, চেয়ার পাইতে কাছে বসে থেকে দহন করে নিতে পারবে।
জি জি জি,
দুধের গ্যারান্টি কত লিটার থাকবে?
দুধের গ্যারান্টি থাকবে কাকা তেইশ লিটার।
তেইশ লিটার।
জি, দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দাম কেমন চাচ্ছিলেন? দুই লক্ষ পঁচাশি হাজার।
জি, চার নাম্বার গাভিটার দাম চাইলাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দাম দরের সুযোগ সুবিধা কি আছে?
জি, হালকা দরদাম করে নিতে হবে।
প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি জি
দুই লক্ষ পঁচাশি হাজারে দর্শকরা এই গরুটা নিবে, সাথে বাচ্চা আছে।
জি কাকা।
গরুটা শান্তশিষ্ট, মা বোনেরা সবাই
হ্যাঁ শান্তশিষ্ট কাকা কাকা, এই শান্ত একদম যে যে দিক দিয়ে পারেন আপনি।
আচ্ছা যেই দেখতে পারে সেক্ষেত্রে হাত দেবে, মা বোনেরা সবাই দহন করতে পারবে, সেক্ষেত্রে কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 কাকা। জি জি জি
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ সুবিধা তো অবশ্যই আছে।
জি হালকা দম দরকার নিতে পারবে কাকা।
কাকা এটা সাইড করে দিবেন, পরবর্তী পাঁচ নাম্বারটা দর্শকদের দেখাই।
জি স্যার।
কাকা পাঁচ নাম্বার সিরিয়ালে ওভার বিগ বডি একটা গাভী নিয়ে আসছিলেন, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আজকে যে পাঁচটা গাভী দেখালাম, পাঁচটা সব থেকে বড় সাইজের এই গাভীটা ছিল, বাচ্চা মানে দুধের গাভীর হিসাবে।
জি কাকা। জি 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 দাঁতে এটা চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
আচ্ছা দাঁতে কয়টা আছে এই গাভীটা? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা,
জি বাচ্চাটা মাশাআল্লাহ দেখেন দর্শক দেখেন কত সুন্দর একটা ষাঁড় বাচ্চা কাকা।
খুব সুন্দর ষাঁড় বাচ্চা,
জি পাঁচটা গাভী দেখালাম, পাঁচটার সাথে কিন্তু ষাঁড় বাচ্চা কাকা।
পাঁচটার সঙ্গে ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
এই বাচ্চাটার বয়স বিশ দিন কাকা।
বিশ দিন।
জি
মাশাআল্লাহ, বিশ দিনে এই পাঁচ নাম্বার গাভীটা ওভার বিগ বডি গাভীটা দুধ কেমন পাচ্ছিলেন?
কাকা এই গাভীটা যে দশ ভাই নেবে এটার দুধ থাকবে পঁচিশ লিটার কাকা।
এই গাভীটার দুধ থাকবে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার দুধ জেনুইন একদম গ্যারান্টি কাকা।
আচ্ছা একদম গ্যারান্টি পঁচিশ লিটার দুধ।
জি জি
আসলে যে পঁচিশ লিটার দুধ যে কোন জায়গা থেকে বের হবে, উলান পালান চিনতে হবে, গাভী চিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ কাকা। আরে গাভীগুলো প্রত্যেকটা গাভী ঠান্ডা শান্তশিষ্ট, পঁচিশ লিটার দুধের দেখেন ডোল না থাকলে কাকা ধান আটে না কাকা।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন উলান থাকতে হবে, উলান থাকলে দুধ আসবে কাকা।
জি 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 কাকা।
মাশাআল্লাহ, এমনি উলান পালানে হাত দিবেন কিছু বলবে না।
হ্যাঁ না না কোনো সমস্যা নেই, একদম বালতির নিচে রাখি সারি দোয়ান করবে কাকা,
আচ্ছা বালতি নিচে রেখে মা বোনেরা সবাই দহন করতে পারবে।
সবাই দোয়ান করতে পারে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই কাকা।
আচ্ছা এই উলানে কি হাত দেওয়া যাবে? আচ্ছা কিচ্ছু বলবে না, দর্শকরা দেখতেই পাচ্ছেন কিচ্ছু বলবে না।
না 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 এগুলো কিছু বলবো না।
চামচুলের সাথে একটু টানে দেখাই দেন,
চামচুসা দেখেন, এই দেখেন চামচুসা একদম কাগজের মতন কাকা।
চামচুগুলো একদম কাগজের মতো।
জি জি
মাশাআল্লাহ, কোন দর্শক ভাই নিলে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা এখানে কোন দর্শক ভাই নিলে দাম কেমন রাখছিলেন?
দাম চাচ্ছি কাকা এটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার।
জি
দাম দরে কি সুযোগ সুবিধা আছে?
জি কাকা।
দাম দরে সুযোগ সুবিধা কি আছে?
জি হ্যাঁ হালকা দাম দর করে নিতে পারবে।
প্রত্যেকটা গরুতে হালকা দাম দরে সুযোগ সুবিধা আছে, যেই যেখান থেকে আসুক হালকা দাম দর করবে প্রত্যেকটা গাভীতেই।
জি কাকা। জি কাকা।
আর মৌসুমী dairy farm এ তো সবসময় দাম দরে সুযোগ সুবিধা আছে।
জি অবশ্যই।
আর আপনি তো পাঁচ দিন বলেন, পাঁচ দিন আপনার বাসায়
পাঁচ দিন না, যদি কোনো লোক আসে দশ দিন থাকতে পারে তাও সমস্যা, আমার বাসায় এসে দশ দিন থাকবে, এক সপ্তাহ থাকবে, থাকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
জি দুধ দহন করে দেখে শুনে আপনার থেকে গরুগুলো বুঝ করে নিতে পারে।
জি জি জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। তাহলে এই গাভীটা সাইড করে দিবেন, পরবর্তী ছয় নাম্বারটা দর্শকদের দেখাই।
জি স্যার।
ছয় নাম্বার সিরিয়ালে মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম এটা ওভার বিগ বডির গাভী, কালো রঙের, হালকা সাদা ছাপ আছে।
জি
এটা কি জাতের গাভী নিয়ে আসছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি
আর আপনি কিন্তু এর আগে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী চিনার বৈশিষ্ট্যগুলো দর্শককে দেখিয়ে দিয়েছেন।
এটাও দেখান দশ বার দেখেন, আপনি গলার দিকে ধরেন, আপনি দেখেন কোনো কিন্তু আপনার দেখেন গলা কম্বল নাই, দেখেন একদম হাঁস গলা কাকা।
জি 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 আচ্ছা আচ্ছা, কোনো শাহিওয়াল বিটে থাকবে না, এগুলো অরিজিনাল পিওর।
না না সাইয়াল বিট নেই কোনো, একদম মাথাটা দেখেন দশ বার, চামচুসা দেখেন, দেন চামচুসা একদম মনে করেন কাগজ কাকা।
জি আচ্ছা, একদম কাগজের। আর এই যে রগগুলো যে ভেসে উঠছে কিন্তু চামড়াটা এত পাতলা,
জি জি কাগজের মতন। জি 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 একদম পাতলা কাকা, এগুলো জাত জাত গরু কাকা।
মাশাআল্লাহ। গোটা দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা। সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এখনো দশ বারো দিন টাইম আছে।
দাঁত
আর দেখেন এই যে উলান পালানের এটা দেখেন, আর কত ঠান্ডা গরু দেখেন দর্শক দেখেন না।
একদমই ঠান্ডা।
জি জি প্রত্যেকটা গরু।
এইটা হলো দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
জি জি এটা দ্বিতীয়বার বাচ্চা দিবে আর কি।
আচ্ছা প্রথম রাউন্ডে এসব গাভী দুধ ইনশাআল্লাহ যেরকমই ছিল
প্রথম রাউন্ডে আসলে যেখানে ছিল আমি তো বলতে পারবো না। এই এই বিএনএ ইনশাল্লাহ দেখেন আপনার পঁচিশ প্লাস দুধ থাকবে। দেখেন আপনি দশ ভাই দেখেন একদম পিসাবের লাইন পর্যন্ত হয়ে যাচ্ছে দেখেন দুধের।
পঁচিশ প্লাস কাকা, তারপরেও কিন্তু এটা প্রেগনেন্ট গাভী অ্যাকুরেট বলা সম্ভব না।
জি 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 না না এখন বলা সম্ভব না, যে যার আইডিয়া করে নেবে। আমার আইডিয়া বলতেছি, দশ ভাই আইডিয়া করে নেবে।
জি
আর যদি কোনো দশ ভাই নেবে আপনি বাচ্চা দেওয়ার পরে যদি নিতে চায় সেক্ষেত্রে আমার বাসায় রেখে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, বাচ্চা খাওয়ার বাচ্চা দেওয়ার পরে যদি আপনি নেন দেন সেক্ষেত্রে তো রিস্ক হতে পারে কাকা, রিস্কের দায়ভার,
রিস্ক থাকলে আমার রিস্ক থাকলে যদি কোনো রিস্ক হয় বাচ্চা দিতে, যদি কোনো রিস্ক হয় বাচ্চা যদি কোনো সমস্যা হয় আমার ওইটা।
হ্যাঁ মানে সব দায়ভার আপনি নিচ্ছেন।
জি কাকা,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী। এই গাভীটা কোন দর্শক ভাইদের দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি কাকা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি
দর্শকরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার গাভী, দুই লক্ষ পঁয়ষট্টি হাজারের দাম দরে কি সুযোগ সুবিধা কি থাকবে?
জি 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 হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
আচ্ছা, হালকা দাম দর করে নিতে পারবে, মানে প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি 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 কাকা, জি জি
আচ্ছা, যেই যেখান থেকে আসবেন দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, আপনাদের দেখাচ্ছিলাম এটা ছয় নাম্বার গাভী, খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ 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 জি কাকা,
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। পরবর্তী কাকা আরো একটা বিগ বডি গাভী আছে, দর্শকদের দেখাই।
জি স্যার।
সিরিয়াল নাম্বার সাত, সর্বশেষ আকর্ষণীয় চমৎকার একটা গাভী নিয়ে আসছেন, সব থেকে বড় সাইজের গাভী, কালো রঙের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী।
মহিষে অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি
এগুলো কিন্তু খুব আগে পাওয়া যায় তো গ্রামগঞ্জে, কিন্তু এখন কিন্তু খুব রিয়াল হয়ে গেছে, এগুলো পাওয়া যায় না।
জি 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 রিয়াল মানে কি একদম আসলে এই গাভীগুলা দেখেন মানে লাখে ওয়ান পিস কাকা।
আচ্ছা, লাখে এক পিস এখন।
জি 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 সামসুসাটা দেখেন একদম পাতলাই দেখেন, খুবই সুন্দর একবার।
তার আচ্ছা, এটা তো মনে হচ্ছে এটা সংগ্রহ করতে আপনার খুব বেগ পোহাতে হয়েছে, খুব কষ্ট করে সংগ্রহ করছেন আমার মনে হচ্ছে।
আসলে ভাই গাভী যেগুলা সংগ্রহ করি প্রত্যেকটাই কষ্ট হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর দর্শকরা কিন্তু আপনি তো বিভিন্ন জায়গা থেকে এক দুই পিস করে নিয়ে আসেন, আর দর্শকরা কিন্তু একসাথে আসে আপনার খামার সাত আট পিসের ভিতরে এক পিস বেছে নিয়ে যেতে পারতেছে।
জি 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 সাত আট পিস এখন গাভী আছে দশটার উপরে, আমি সাতটা গাভী দেখাবো।
আচ্ছা, সাতটা গাভি দেখাচ্ছিলেন।
জি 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 সামসুসা খুবই পাতলা, আর গরু কত ঠান্ডা দেখেন, এত ঠান্ডা গরু দেখেন দর্শক দেখেন।
আচ্ছা, চামচটা কেমন পাতলাই গরুটার? আচ্ছা, এর যে বাট দেখতে পাচ্ছি
বাট মানে মহিষি বাট কাকা, এগুলো মহিষি আমি বললাম না, এর এখনো উলান ছাড়ার জায়গা আছে কাকা, প্রচুর জায়গা কাকা।
এখনো জায়গা আছে, প্রচুর জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ প্রচুর জায়গা দেখেন আপনি দর্শক দেখেন।
জি জি জি। আর এসব গাভী নিতে হলে দর্শকদের বলি বারবার যে সরজমিনে আসবেন।
সরজমিনে আসে না, সরজমিনে আসি আসার কোনো বিকল্প নাই কাকা।
জি, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
জি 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 এর মাজাটা দেখেন দর্শক, মাজাটা দেখেন, মাজাটা কত ভারী দেখেন, দুই হাত আছে কাকা।
আচ্ছা, অনেকেই তো বলে কলসি বসানো যাবে, দুইটা কলসি বসানো যাবে এক মাজার উপরে মাশাআল্লাহ।
জি কলসি কলসি ডাবল কলসি রাখা যাবে কাকা এটা। জি জি জি
দর্শকরা ফুল বডি গাভীটা দেখাই দেই আপনাদের, দেখতে পাচ্ছিলেন ফুল ভাবে দেখাই দিচ্ছি কত বড় গাভী।
বিশাল বড় গাভী কাকা, এই গাভীগুলো সরজমিনে দর্শক ভাই আসি দেখে নিলে সর্বোচ্চ ভালো কাকা।
সামনে যে সামনে যে চাচা মেয়ে দাঁড়ায় আছে, ওনার তো মনে হচ্ছে ওনার মাথার চেয়ে অনেক উঁচু।
জি জি ওনাকে দেখা যাচ্ছে না কাকা।
এটা প্রেগনেন্ট আছে গাভীটা, মনে হচ্ছে বয়স মোটামুটি বাচ্চাদের সময়
জি কাকা প্রেগনেন্ট, বাচ্চাদের সময় চলে আসছে, মানে সপ্তাহ দশ দিন বাকি আছে আর কি।
এক সপ্তাহ দশ দিন।
জি জি জি
তারপরে প্রেগনেন্ট গাভী অ্যাকুরেট বলা সম্ভব না, দুই একদিন আগে হতে পারে পরে হতে পারে।
জি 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 জি
আচ্ছা, এখন কোন দর্শক ভাই নিলে এটা একটা আইডিয়া।
যদি বাচ্চা আমার বাসার থেকে দিয়ে নেয় তাও সমস্যা নেই কাকা।
আচ্ছা, এখন যে উলান পালান দেখতে পাচ্ছিলাম, দুধের একটা আইডিয়া দিতেন যদি আপনাদেরকে অত
দুধের আইডিয়া কাকা এগুলো ইনশাল্লাহ পঁচিশ প্লাস দুধ থাকবে কাকা।
পঁচিশ প্লাস।
জি
আচ্ছা মাশাআল্লাহ, যে বডি আর যে উলান পালান পঁচিশটায় তো গ্যারান্টি থাকবে জেনুইন ভাবে।
গ্যারান্টি বলতে কি আসলে এখন যেহেতু প্রেগনেন্ট, তারপরে যদি কোনো দর্শক ভাই বলে যে আমি বাচ্চা দেওয়ার পরে নেব, সমস্যা নেই।
বাচ্চা দেওয়ার পরে নিলে সমস্যা নাই।
জি জি জি
সেক্ষেত্রে আগের ছয় নাম্বারটা যেরকম রিস্ক নিয়েছেন, সাত নাম্বারটা রিস্ক থাকবে।
হ্যাঁ, প্রত্যেক আমার আপনার প্রেগনেন্ট গাভী অবশ্যই রিস্ক কাকা।
আচ্ছা, প্রত্যেকটা গরু একদম রিস্ক।
জি জি জি। আর দেখেন কত ঠান্ডা গরু।
দর্শকরা দেখতেই পাচ্ছেন, একদম লাইনে ছেড়ে দেখাই দিচ্ছেন, গোটা কিচ্ছু বলছে না মাশাআল্লাহ।
না না না,
যেই যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, উলানটা তো ভিতরেও দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ কাকা, এটা অরিজিনাল যে জাত গরু কাকা, অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া মহিষের মতন। দেখেন কোনো জায়গা মানে শুধু সাদা আছে, শুধু উলা নেই, আপনার সম্পূর্ণ বডিটা একদম কালো।
কালো মহিষের মতো, কুচকুচে কালো।
জি জি জি, মহিষের মতো, আর শরীরটাও মহিষের মতো, আর একটা মশার কামড় নেই কাকা, দেখেন শরীরে।
আচ্ছা, না শরীরে কোনো স্পট থাকবে না এক কথায়।
জি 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 জি।
আচ্ছা, কোনো দর্শক ভাই নিলে দাম রাখছেন কত টাকা এটার?
দাম চাচ্ছি কাকা তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি জি জি, হালকা দাম দর করে নিতে পারবে।
দাম দরে কি সুযোগ সুবিধা আছে? প্রত্যেকটা গাভীতে হালকা দাম দরে সুযোগ সুবিধা আছে। তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি কাকা।
আপনি তো আজকে একটা গাভীর হাইটে রাখলেন না কাকা দাম।
না না, হাইটে রাখবো না কাকা, আসলে হাইটে রাখলে পর অনেক ভাই অনেক মন্তব্য করে, হাইটের প্রয়োজন নেই।
জি
আমি দাম চাইছি দশ ভাই যার যার মতন করে দাম দর করে নিবে আর কি।
আচ্ছা, যার যার মতো শেষে দাম দর করে আপনাকে নিতে পারবে।
জি কাকা,
আপনি তো প্রত্যেকটা গাভীর দাম চেয়েছেন, দর্শকদের মতো দর্শকের দাম দর করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, আজকে কি এই সাতটায় দেখাবেন?
জি, সাতটা গাবি দেখাবো।
খামারে তো আরো তিন চারটা আছে,
জি কাকা, ওইগুলো দেখাবো না, সাতটা গাবি দেখাবো কাকা।
সাতটায় দেখাবেন।
জি জি।
তো সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলি, গাবি বকনা সার যেটা এলেন সরজমিনে আসেন, সরজমিনের বিকল্প নেই। সরজমিনে আইসি সারি দেখে শুনি যাচাই বাছাই করে নেন যদি টাকার ব্যথা থাকে আর কি।
আচ্ছা, যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি জি।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক। Phone number zero one seven three four zero one seven three four zero one two six seven five.
Imo WhatsApp সব আছে, এই নাম্বারে যোগাযোগ করলে রাত বিরাত নাই, যে কোনো সময় গরুগুলো দেখতে পারবে ভিডিও কলের মাধ্যমে।
জি কাকা। জি ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।